আমি কাউকে কিছু বলিনি, শুধু হেসেছিলাম, প্রক্টরকে বলা নিহত পারভেজের শেষ কথা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদলের সক্রিয় কর্মী পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রেমিকার কাছে হিরোগিরি, হিরোইজম দেখাতে গিয়ে প্রকাশ্য দিবালোকে খুন করা হয় সহজ সরল একটি ছেলেকে। বন্ধুত্বসুলভ আড্ডায় হাসির কারণ হয়ে যায় কারোর মৃত্যুর কারণ। হাসির ঘটনাকে কেন্দ্র করে দুই নারী এবং তিন যুবকের রোষানলে পড়ে ঘাবড়ে যায় পারভেজ। একটি হাসি কিনা এত বড় ঘটনার সূত্রপাত জন্ম দেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক মীমাংসা করে দিলেও সেই মীমাংসায় সন্তুষ্ট হননি দুই নারীর কেউই। প্রেমিকাকে সন্তুষ্ট করতে বা দুই নারীর মন জোগাতে তিন যুবক সহ আরও কিছু যুবক মিলে ছাত্রদলের পারভেজকে হত্যার সিদ্ধান্ত নেয়। একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপর পড়ে এবং এক ইঞ্চির ক্ষত তৈরি হয়ে যায়। পরবর্তীতে ঘটনাস্থলে মারা যান প্রবাসী বাবার একমাত্র স্বপ্ন। পারভেজের কথা ভেবে বারংবার জ্ঞান হারাচ্ছেন জন্মধাত্রী গর্ভধাত্রী মা। কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন তিনি। ছেলের অকালে চলে যাওয়া মেনে নিতে পারেননি শিক্ষার্থীর মা এবং এই ঘটনায় সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন পারভেজের বাবা। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, তারা পারভেজের দুই পা ভেঙে দিত অথবা দুই হাত ভেঙে দিত। কেন বাবা ডাক শোনার অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হলো? অসংখ্য ভিডিও ফুটেজ এবং অনেক প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী একটা নিষ্পাপ হাসি পারভেজের মৃত্যুর প্রধান কারণ। গণমাধ্যমে ঝড় উঠেছে দুই তরুণীকে কেন্দ্র করে। নেটিজেনরা বলছে, তাদের দেখে নিহত পারভেজের বমি করা উচিত ছিল, হাসি নয়। কঠিন সত্য হলেও বাস্তব, অকালে না ফেরার দেশে চলে গেলেন মাঠপথের তথা রাজপথের প্রথম সারির সৈনিক ছাত্রদল নেতা পারভেজ। বেঁচে থাকলে হয়তো দশ এবং দেশের জন্য রাজনীতি করতেন, মানব সেবায় নিয়োজিত থাকতেন ব্যক্তিস্বার্থ ভুলে।